Hello everyone, welcome to Noshin's Kitchen. আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Cat Fish রান্না করতে হয়। এটা আমার খুবই ফেভারিট এবং খুবই মজার একটা মাছ। আমি খুবই মাছ পছন্দ করি। আমি পার্সোনালি এই মাছটা বেশি পছন্দ করি। হোপসো আমার রান্না আপনারা ট্রাই করবেন এবং কেমন লাগলো আমাকে জানাবেন। রান্নার জন্য আমি নিয়েছি এক কাপ পেঁয়াজ, একটি গোটা রসুন কুচি, সাত আটটি কাঁচামরিচ ফালি, এক কাপ অয়েল নিয়েছি আমি আমি নর্মাল সয়াবিন অয়েল নিয়েছি। আর নিয়েছি এক ফালি লেবু, এক চা চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরা গুঁড়ো এবং হাফ চা চামচ কালো জিরা নিয়েছি এবং লবণ নিয়েছি স্বাদ মতো। মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। এই মাছগুলো খুবই নরম হয়, তাই খুব সাবধানে রান্না করবেন। এবারে মাছে আমি লেবুর রস, সামান্য লবণ, হলুদ গুঁড়ো এবং মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এভাবে মাছটা প্রায় ঘন্টাখানেকের মতো ম্যারিনেট করে রাখলে খুব ভালো হয়। তাহলে মাছের ভেতরে লবণটা খুব ভালোভাবে ঢুকে যায় এবং খেতে অনেক ভালো লাগে। এরপর আমি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়ে মাছগুলো হালকাভাবে ভেজে নেব। মাছগুলো খুব সাবধানে ভাজতে হবে, না হলে মাছগুলো ভেঙে যাবে। এরপর তেলে পেঁয়াজ মরিচ লাল করে ভেজে নিতে হবে। এরপর রসুন কুচি দিয়ে দিতে হবে। রসুন কুচিটা একটু পরে দিতে হবে, না হলে পেঁয়াজ লাল হওয়ার আগেই রসুনটা লাল হয়ে যায়, তখন পেঁয়াজটা কাঁচা কাঁচাই থেকে যায়, বাট রসুনটা পুড়ে যায়। সেজন্য রসুনটা একটু পরে দিতে হবে। এরপর গরম তেলে কালো জিরা দিয়ে দিতে হবে। তারপর আস্তে আস্তে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। তারপর সামান্য পানি দিয়ে দিতে হবে। সামান্য পানি দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
তেল উপরে উঠে আসলে মাছগুলো দিয়ে দিতে হবে। তারপর পানি দিয়ে এটা ঢেকে দশ মিনিট রান্না করতে হবে। দশ মিনিট পর ঢাকনা খুলে দেখতে হবে যে কী অবস্থা, বাট খুব সাবধানে নাড়তে হবে, একদম আলতো হাতে। এরপর আপনারা চাইলে আলু দিতে পারেন, নাও দিতে পারেন, এটা অপশনাল, একেবারেই অপশনাল। এটা আমার পার্সোনাল ফেভারিট, তাই আমি আলু দিয়েছি। তারপর আবার ঢেকে এটাকে দশ মিনিট রান্না করতে হবে। দশ মিনিট পরে খুলে দেখতে হবে। লবণটা একটু চেক করে দেখবেন, লাগলে আরেকটু দেবেন। হয়ে গেল আমার Cat Fish curry. এটা খেতে এত মজা, আপনারা জাস্ট একবার করে দেখেন। এটা বাংলাদেশে মাগুর মাছ হিসেবেও পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং শেয়ার দিতে ভুলবেন না। আরও নতুন নতুন রেসিপি দেখার আমন্ত্রণ রইল আপনাদেরকে। খুব ভালো থাকবেন। ধন্যবাদ।